এসআইআর প্রক্রিয়া শুরু হতেই ভোটার তালিকা থেকে নাম উধাওয়ার ঘটনা প্রকাশ্যে আসছে নাটাবাড়ি থেকে শুরু করে মাথা ভাঙা অশোকগর ও বসিরহাট জুড়ে একের পর এক সামনে আসছে এসআইআর ভোট কেন্দ্রের প্রক্রিয়া শুরু হতেই ভোটার তালিকা থেকে নাম উধাও ঘটনা এবার প্রকাশ্যে নাটাবাড়ি মাথা ভাঙা অশোকনগর ও বসিরহাট জুড়ে একের পর এক ভোট কেন্দ্রের ঘটনা এবার সামনে এসআইআর প্রক্রিয়া ইতিমধ্যেই আপনারা জানেন শুরু হয়েছে রাজ্যে এবং এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরই ভোটার তালিকা থেকে নাম উধাওয়ের ঘটনা সামনে আসছে ভোটার তালিকা থেকে নাম উধাওয়ের ঘটনা এবার প্রকাশ্যে এ বিষয়ে উপস্থা আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন বসিরহাট থেকে প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী সঞ্জিত ঠিক কি অভিযোগ সামনে আসছে কাদের কাদের নাম বাদ পড়েছে কি জানতে পারছো হ্যাঁ দেখো বসিয়াটের এই দু হাজার দুইয়ের লিস্টের পরে অর্থাৎ এসআইআর পশ্চিমবাংলা হওয়ার পরে এই প্রথম কিন্তু যেখানে এই এই প্রথম তারা প্রতিবাদ জানিয়েছিল এবং তারা বলেছিল যে চৌত্রিশ জন বসিয়াট বিরামনগরে অর্থাৎ এক নম্বর ব্লকের যে উত্তর বিরামনগর রয়েছে সেখানে চৌত্রিশ জনের ভোটার লিস্টের নাম বাদ গেছে যাদের বয়স চুয়াত্তর কাউর পঞ্চাশ কাউর ছাপ্পান্ন তারা কেউ বার কেউ বার কেউ কুড়ি বার কিন্তু ভোট দিয়েছে এই নিয়ে কিন্তু ইতিমধ্যে সর্চা রয়েছে রাজ্য কংগ্রেস এবং বিরোধীরা বারবার এইটা নিয়ে সর্চা ইতিমধ্যে তুমি জানো সর্বভারতীয় ক্ষেত্রে যেমন রাহুল গান্ধীর সচ্চা রয়েছে ওদিকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সচ্চা রয়েছে তিনি নিজের টুইট হ্যান্ডেল করেছেন পাশাপাশি এই দায় কিন্তু নির্বাচন কমিশন কিন্তু জানানোর পরে প্রতিবাদের কথা বললে তারা এই সচ্চা হওয়ার পরে টোটাল ভোটার লিস্টে উদাও হয়ে গেছে চৌত্রিশ জনের নাম তালিকা তাই কিন্তু নির্বাচন কমিশন জেলাশাসকের ওপর দায় চাপিয়ে দিয়েছেন ইতিমধ্যে আমি সেই গ্রামে এসেছি যেই বিরামনগরে যেখানে চৌত্রিশ জনের নাম বাদ গিয়েছে ভোটার লিস্টে তাদের কিন্তু পরিবার রীতিমতো আতঙ্কিত শঙ্কিত ইতিমধ্যে তারা বিডিও ওকে তারা দরবার করেছেন এবং সেই গ্রাম সেই গ্রামে তহসিল জন্য তুমি দেখতে পাচ্ছ তারা কতটা অসহায়ের মধ্যে রয়েছে এই চৌত্রিশ বছর বয়স আমিরুল গাজী রয়েছেন তার পাশে রয়েছেন প্রায় বিশেষ করে সব পঞ্চাশ বছরের কেউ দীর্ঘদিন ধরে এবং তার বাড়ির লোক এই ঘটনার পরে দু হাজার দুইয়ের নাম দেওয়ার পরে তিনি অসুস্থ হয়ে পড়েছেন একজন বিদ্যা কত বছর ধরে আপনি ভোট দিচ্ছেন মোটামুটি হ্যাঁ তা এই কি দেখলেন ভোটার নিচ্ছেন আপনি হ্যাঁ অসুস্থ হয়ে পড়ছেন কি হচ্ছে আপনার পা ভেঙে গেছে অসুস্থ অসুস্থ আতঙ্ক ভয় করছে আতঙ্ক কাজ করছে তুমি শুনলে একেবারে একেবারে বৃদ্ধা তিনি বলছেন দীর্ঘদিন ধরে তিনি ভোট দিয়ে আসছেন তিনি সেই ভোটার অধিকার পাচ্ছেন না অর্থাৎ তিনি হঠাৎ তাদের নামের থেকে ও ভোটার লিস্টের থেকে আউট করে দিয়েছে কমিশন এমনটা দামি হচ্ছে এই বিশেষ করে আরেকজন রয়েছেন বয়স্ক বছর বয়স আপনি কি দেখলেন আমি দেখলাম আপনার দু হাজার দু সালে ভোটার লিস্টে আমার নাম আসেনি আমার পরক্ষণ সেই লিস্টটি পেয়ে গেছি আমার দু হাজার দু সালে ভোট দেওয়া আছে তার আগের লিস্টে রয়েছে না তার আগের লিস্টে যদি আপনার আটানব্বই সালে সেও ভোট দিতে পারি সেই লিস্টে যদি আমার আমার কাছে আসে কত বছর বয়স আপনার হ্যাঁ আপনার কত বছর ভোট দিচ্ছেন তেত্রিশ বছর আমি আরো একজনের সাথে কথা বলবো যেখানকার তিনি বসছেন একজন মানুষ রয়েছেন যে নির্বাচন কমিশন জেলা শাসকের গায়ে দায় চাপিয়ে দিয়েছেন পরবর্তী পদক্ষেপ আপনারা কি করবেন চৌত্রিশ জন ভোটার নিয়ে দেখুন দু হাজার দু সালে যে ভোটার লিস্টের উপরে নির্ভর করে পঁচানব্বই নম্বর বিধানসভা বসি একশো আটানব্বই নম্বর যে বুথ সে বিরামনগর সেই বুথে মোট ভোটার সংখ্যা ছিল আটশো বিরানব্বই জন কিন্তু নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া যে তালিকা তাতে জনের নাম করে আটশো আটান্ন জন কেবলমাত্র দেখানো হয়েছে তার মধ্যে বহু বয়স্ক মানুষ আছে তাদের নাম সরাসরি দু হাজার দু সালে না থাকার কারণে তাদের ম্যাপিং মেশিনে তারা বিপদে পড়ে যাচ্ছে তারা বিপদে পড়ে যাচ্ছে মানে তাদের মতী জেনারেশন যারা আছে ছেলে মেয়ে তাদেরও নাম যাচ্ছে তারা ভয়ে আতঙ্ক আছে অসুস্থ হয়ে পড়ছে অনেকে এই বিষয়ে আমরা প্রথমে আপনার বিডিওকে কমপ্লেন করি তিনি কোনো সদুত্তর দিতে পারেনি তারপরে এইচডিও অফিসে যাই সেখানেও তারা সদুত্তর দিতে পারেনি তারপরে আমরা সেটা লিখিত আকারেভাবে পার্টিগত মানে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা জিনিসটা মাস পিটিশন করি মাস পিটিশনের কবরে বিভিন্ন জায়গায় এটা খবর হয় খবর হওয়ার পরে ইতিমধ্যে আমরা পুনরায় আবার এইচডি অফিসে গেলে ওনারা আশ্বাস দিয়েছে যে আমরা জুতো যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিষয়টায় সমাধান করব যে আমরা সোমবার পর্যন্ত অপেক্ষা করব সোমবার পর্যন্ত অপেক্ষা করার পরেও যদি আমরা ওয়েবসাইটে দেখি যে না আমাদের এই চৌত্রিশ জনের নাম উঠেনি সেক্ষেত্রে আমরা আমাদের কলকাতা প্রদেশ দপ্তরে যাব ওখান আমরা চিফ ইলেকশন কমিশনের কাছে ওখানে বিষয়টা আবার পুনরায় লিখিত আকারে আমরা ওটা জানাবো এটা কতটা ক্ষোভ তৈরি হচ্ছে এটা ক্ষোভ তো অবশ্যই আছে আমরাই প্রথম এই পশ্চিম পশ্চিমবাংলায় এই বৈশিরহাটের মধ্যে বিরামনগর গ্রামে প্রথম এই কাজচুপিটা আমরা ধরে ফেলি যেরমন আমাদের কেন্দ্রের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর যে অভিযোগটা চলেছিল যে বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন মিলে যেই এই করছে সেটা আমরা আজ হাতে নাতে আমাদের বসরাহ বিরামনগর থেকে আমরা হাতে হাতে আমরা প্রমাণ তুলে দিচ্ছি এবং এটাও আমরা দাবি করছি পশ্চিমবাংলায় প্রথম এই বিরামনগর থেকে এই কাজচুপি ধরা পড়েছে এখন দেখছি বিভিন্ন জায়গায় এই কাজচুপি পাওয়া যাচ্ছে হ্যাঁ তুমি একেবারে শুনলে সন্ন্যালে বিশেষ করে এখানকার মানুষ যেটা বারবার জানছে যে অসুস্থ হয়ে পড়ছে বিভিন্ন ভোটার রয়েছে তারা দীর্ঘদিন ধরে অর্থাৎ স্বাধীনতার পর থেকেই তারা কিন্তু ভোট দিয়ে আসছে বহু ভোটার অধিকার তাদের যেভাবে উদাও হয়েছে অর্থাৎ একটা চৌত্রিশ জনের লিস্ট আর সেটা কিন্তু একেবারে তারা তাজ্জব বেড়ে গেছে এবং তারা কিন্তু তারা চাইছে পুনরায় তাদের লিস্টে না হলে তারা কিন্তু আগামী সোমবার পর্যন্ত তারা দেখবে তারপর নির্বাচন কমিশনের চিফ ইলেকশন দপ্তরে তারা যাবেন যে তারা তাদের লিখিতভাবে আবেদন করবেন এবং হয় আপাতত ধন্যবাদ তোমায় আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী